আজকে আমি সকাল সকাল চলে গেছিলাম চুরি করতে। কি বলো তো, তুলসী পাতা আর কয়েকটা শিউলি ফুলের পাতা নিয়ে নিচ্ছি। আমার না কদিন ধরে প্রচণ্ড কাশি হয়েছে, কাশি কিছুতেই কমছে না, তাই আর কি এই যে পাতার রস করে প্রত্যেক দিন সকালে একটুখানি খাওয়ার চেষ্টা করি। আর সকাল সকাল ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে ভিজিয়ে দেবো, ভিজিয়ে রেখে দেবো। আর সকালবেলায় সব কাজবাজ হয়ে গেছে, বিছানা টিছানা সব কিছু গোছানো হয়ে গেছে। আগের দিন যে অক্সিজেন নিয়েছিলাম মেশিনটা এখনও রাখা হয়নি ভেতরে। আর দেখ আমার বিছানার মধ্যে কি কি থাকে, দেখো একটা অট্রিভিন, কাশির সিরাপ আর গোলমরিচ আর তালমিশ্রি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। নেবুলাইজারটা রেখে দিলাম। আর এখন আমি ব্রাশ করছি। ব্রাশ করা হয়ে গেলে স্নান করতে যাব, তার আগে একটু ফল বের করে রেখে দেবো। এই লেবুটা আমি দুদিন আগে অর্ধেক খেয়ে রেখে দিয়েছি, আমার কিন্তু অতটা ভালো লাগে না কমলা লেবু। আর আপেলটাও আমার অতটা পছন্দ না, আমার সবথেকে পছন্দ হচ্ছে পেয়ারা। তো পেয়ারা আর আপেল দুটোই আমি বের করে রেখে দেবো, যাতে একটুখানি রুম টেম্পারেচার চলে আসে আর কি। কালকে রাতে কিছু জিনিস এসছে দোকান থেকে, এখনও সদ্গতি হয়নি।
Hello guys, good morning, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ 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 ভালো আছি আগের থেকে। আমি কিছুদিন ধরে যে পরিমাণে ভুগলাম সেই তুলনায় আগের থেকে অনেকটাই ভালো আছি। আর একটু আগে দেখিয়ে দিলাম আমার বিছানার মধ্যে সবসময় কী কী থাকে। তো আমি স্নান করে চলে এসেছি, আমার অলরেডি সব কাজ বাজ হয়ে গেছে বলতে এই জায়গাটা শুধু একটুখানি অগোছালোর মতো রয়েছে, এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিলেই হয়ে যায়। তো ওটা আমি দুপুরে খাওয়া দাওয়ার পর গুছিয়ে নেবো। আর মাছ বের করে রেখে দিয়েছি, মাছ রান্না করব। আর আমি এখনও সকাল থেকে কিছু খাইনি। গুড মর্নিং বললাম, ভুল হলো, এখন কিন্তু এগারোটা বাজে, এগারোটা পনেরো বাজে, আর এখন আমি তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি ভেবেছিলাম যে ওটস খাবো, কিন্তু এখন যদি ওটস খাই তারপরে আবার দুপুরবেলায় না খাওয়ার টাইমের গন্ডগোল হয়ে যাবে। যেহেতু এত বেলা হয়ে গেছে, তো এখন আমি খেয়ে নেবো চা, একটু চা খাবো, আর কিছুক্ষণ পরে একটা ফল খেয়ে নেবো, যে কোনো একটা ফল খেয়ে নেবো। আর মাছের ঝোলটা বসিয়ে দেবো, যখন হয়ে যাবে তারপরে দেখা যাবে। কালকে যেহেতু খাওয়া হয়নি, কারণ কালকে সোমবার ছিল, মেরি ক্রিসমাস ছিল, মানে ক্রিসমাস ডে ছিল আর কি, তার জন্য কেকের মধ্যে, অর্ডিনারি কেকের মধ্যে তো ডিম দেওয়াই থাকে। তো সন্দেহ সন্দেহ ছিল একটুখানি মনের মধ্যে, এর মধ্যে কি ডিম দেওয়া আছে কি নেই, ডিম দেওয়া আছে কি নেই, তার জন্য মনের মধ্যে কনফিউশন নিয়ে আর খাওয়া হয়নি। তো সকালবেলায় বরমশাই খেয়ে গেছে, আর আমি এখন একটা খেয়ে নেব আর চা করবো।
সত্যি গো প্রচুর খিদে পেয়ে গেছে, সকাল থেকে আমি কিছুই খাইনি এখনও পর্যন্ত, তাই একটু চা বসিয়ে দিলাম আর একটা কেক খেয়ে নেব। কেকটা খেতে খেতে আমি যে কতবার জল খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ না আমি এই সমস্ত শুকনো খাবার খেলে আমার গলা প্রচণ্ড শুকিয়ে আসে। তাই এক বাইট কেক আর একটু জল, এক বাইট কেক আর একটু জল। তো চলো, আমি চাটা কিন্তু চিনি দিয়ে করছি না, এখন আমি আপাতত চিনিটা খাওয়া বন্ধ রেখেছি। এটা হচ্ছে তাল মিছরি, চাটা আমি এখন তাল মিছরি দিয়েই করছি। আর কালকে রাতে যেই জিনিসগুলো এনেছিল দোকান থেকে সেগুলোর এখন আর কি সদ্গতি করব। তো শ্যাম্পু নিয়ে এসেছিলো, আর আমার বর যে টোস্ট বিস্কুট খায়, আর একটা চানাচুর, আর একটা সাবান, আর মুসুর ডাল।
আমি অবশ্য এই সাবানটা ইউজ করি না, আমার কাছে কিন্তু বারো মাসকাল ইন্টারন্যাশনাল লাক্সটাই ভালো লাগে। এবার বুঝলে তো কেন আমি ক্যামেরার সামনে সেরকম একটা কথা বলতে পারি না। ব্যালকনিতে এসে দেখি সামান্য একটু রোদ এসেছে, তাই রোদে বসে এই চাটা খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো অনেক রকম শাক অনেক দিন ধরেই ফ্রিজে জমে আছে। এগুলো সময়ের অভাবে কাটাও হয় না, বাছাও হয় না, আর খাওয়াও হয় না। তো আজকে যেহেতু আমি বাড়িতে আছি, আর অনেক রকম শাক বলতে আমি এখন কলাই শাক বাছছি, আর এটা বাছতে অনেক সময় লাগে, যে কোনো শাক বাছতেই সময় লাগে। তাই আমি ভেবেছি সবগুলো শাক আজকে একসঙ্গে বেছে রেখে দেবো, তাহলে রান্না করার সময় না অতটা তাড়াহুড়ো হয় না। আর আমার কিন্তু সবসময়ের জন্য একটু তাড়াহুড়োই থাকে, তোমরা অনেকেই জানো। যাই হোক, একটু রোদেও বসা হলো আর শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। আর দেখো কত রকম শাক, এখানে আছে কলাই শাক, আর এখানে আছে মেথি শাক, আর এটা হচ্ছে পালং শাক, আর এখানে আছে মটরশুঁটি। তো চলো চাটা খেতে খেতে আড্ডা দিয়ে নিই। আর বর আমাকে বলেছিল আজকে তুলসী গাছটা সোজা করতে, কিন্তু আমি ভুলেই গেছি। আর এই বাচ্চাটা আমাদের ফ্লোরেই থাকে, আমার কাছে আসে মাঝে মাঝে, কথা বলে, খেলে। আজকে আমাকে বাড়িতে দেখে সোজা চলে এসছে। আমি আগা করেই একটু বাচ্চা ভালোবাসি। তো দেখো আমার শাক বাছা হয়ে গেছে আর আমি রুমে চলে এসেছি, ও আমার সঙ্গে চলে এসেছে। দুজনে একসঙ্গে ফল খেতে খেতে একটু আড্ডা দিয়ে তারপর আমি সোজা চলে গেছি রান্নার কাছে। মাছের ঝোলের জন্য আলু কষা হচ্ছে, আর এদিকে আমি শাকটা কেটে বেছে রেখে দিয়েছি। এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা আর শাক। ব্যাস এই তিনটে জিনিস দিয়েই আমি করব। আগে কোনোদিন আমি কলাই শাক রান্না করিনি, এই প্রথম রান্না করব। তো তাড়াহুড়ো করে আমি আগে মাছের ঝোলটা করে নিলাম। তাড়াহুড়ো মানে এই আড্ডা দিতে দিতে শাক বাছতে বাছতে অনেকটা সময় চলে গেছে, আর আমার পেয়ে গেছে প্রচণ্ড খিদে। সকালে তুলসী পাতা আনার সময় একটু কারি পাতাও নিয়ে এসেছিলাম। আমি এরম করে ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, এতে অনেক দিন ভালো থাকে। এই ভিডিওগুলো ছাড়তে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে, বলতে গেলে তোমরা সবাই আমার লেট আপডেটগুলো পাচ্ছ। কিছুই করার নেই, কারণ আমার শরীরটা এতটাই খারাপ যে আমি বলে বোঝাতে পারবো না। এখন আমার গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো আমি এখন অনেকটাই ভালো আছি। কিছু থালা বাসন মেজে নিয়ে তারপরে আবার চলে গেলাম রান্নার কাছে। আর আমি আগে কোনোদিনও কলাই শাক রান্না করি। রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে শাকটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে মানে একটু ভাজা ভাজা করে বাস নামিয়ে দিয়েছি, আর কিছুই করিনি। তোমরা কিন্তু অনেকেই শাকের মধ্যে হলুদ দাও না, অনেকেই দাও, আমরা কিন্তু দেই। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করো যে আমার ব্লগ নাকি তোমাদের ভীষণ ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা রেগুলার ভিডিও চাইছো, কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তোমরা কিন্তু সবাই জানো যে আমি বিজি থাকি, তাই আর কি রোজ আমার ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। চলো সব কাজবাজ সেরে আমি এখানে ভাত নিয়ে চলে এসেছি। আর শাক ভাজাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল।
বিকালবেলায় ঘুম থেকে ওঠার পর সন্ধ্যার টিফিন মুড়ি আর চা। একটু আগে বর ফোন করে বলল যে একটু মুড়ি মাখো, আমি আসছি। এখনও বরের কোনো পাত্তা নেই। যাই হোক, অপেক্ষায় থাকি, যখন আসবে তখন খাবে।
সে এক ঘন্টা পর এসছে বাড়িতে। আমার চা খাওয়া হয়ে গেছে আর মুড়ি সব নেতিয়ে নরম হয়ে গেছে। চা আমার খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এই যে আগের মতো সেই খেজুরগুলো পাইনি, এই খেজুরগুলো পেয়েছে, তাই এই খেজুরগুলো নিয়ে এসছে। এগুলো কাঁচা খেজুর না?
ভিজিয়ে ভিজিয়ে খাবো এগুলো।
এগুলো কাঁচা না?
কাঁচা না তো একই।
সেম খেজুরই, সেমই, কিন্তু এগুলো কাঁচা।
আমার হাই প্রেশারের জন্য অনেকে বলেছে খেজুর ভিজিয়ে খেতে। এগুলো কিন্তু কাঁচা খেজুর, তার জন্য এরকম দেখাচ্ছে। কালকে আমাকে অনেক ভোরে উঠে বিরিয়ানি বানাতে হবে, তাই বিরিয়ানির চাল এনেছে। আর কিছু সবজি এখানে দরকার ছিল, যেমন আদা, রসুন, পেঁয়াজ, আর নিয়ে এসছে মাংস, কারণ কি অত সকালে তো আর মাংস পাওয়া যাবে না, তাই আজকে রাতেই এনে রেখে দিয়েছে। এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো বিরিয়ানি মশলা আর কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট আর দই দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে এটা আমি সারা রাতের জন্য রেখে দেবো ফ্রিজে, কারণ কি অত সকালবেলায় আমার হাতে সত্যি সময় থাকবে না। আর পেঁয়াজটা আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, এটা ব্রেস্তা করে রেখে দেবো। তারপরে বরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ কি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ অনেক সকালবেলায় উঠতে হবে। এদিকে আমরা খেতে বসে গেছি, আর ওনার কাছে শাক ভাজাটা দারুণ লেগেছে। আমরা কিন্তু রাতে শাক খাই, অনেকে খায় না। আর এদিকে দেখো এতগুলো ওষুধ এখন শেষ করতে হবে। আর দেখো আমার বরের ডার্ক সার্কেল, মানে চোখের নিচে কালি অনেকটা কমে গেছে। সেই প্রোডাক্টের রিভিউ আমি অন্য একদিন দেবো। তো আজকের মতো এখানে এন্ড করছি। চলো টাটা, গুড নাইট।